আপু, আপনি কি করতেছেন?
ভাই, আমি চা বানাচ্ছি।
চা।
জি।
কি ধরনের চা দেখি তো একটু?
এটা হচ্ছে রং চা করব।
রং চা, অনেক সুন্দর না?
হ্যাঁ।
আপুর লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে আগারগাঁও, বাংলাদেশ মঞ্জুরি কমিশনের ঠিক অপোজিটে।
যে যে আপুর হাতে রং চা খেতে চান, ঠিক আছে, চলে আসবেন আপুর এই লোকেশনে। আপু অনেক সুন্দর চা বানায়, দেখেন। এটা কি দিচ্ছেন?
ভাই, আদা,
আদা। আর কি কি দিবেন এতে?
আদা আর লবঙ্গ দিব।
আদা, লবঙ্গ, রং চা।
জি।
কত সুন্দর চাটা। যে আপুর নামটা কি?
আমার নাম নিশিতা।
জি, আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে coffee with rhythm.
Coffee with. Okay, চিনি দিচ্ছেন? হ্যাঁ, চিনি।
জি জি। ভাই, লিকারটা দাও তো ভাই। এটা এটা এটা।
লিকার দিচ্ছেন না?
হ্যাঁ।
হয়ে গেল। কি সুন্দর রং চা, এই যে দেখুন, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, কি সুন্দর রং চা, গরম ধোয়া বেরোচ্ছে। আপনারা যারা যারা রং চা খেতে চান আপুর এখানে চলে আসবেন আগারগাঁয়ে।
ঠিকানা কোনো টাকা
ঠিকানাটা আবার বলে দেন একটু আপু, ঠিকানাটা।
আগারগাঁও বাংলাদেশ মঞ্জুরি কমিশনের ঠিক অপোজিটে।
জি, আগারগাঁও বাংলাদেশ মঞ্জুরি কমিশন ঠিক অপোজিটে আপনারা চলে আসবেন। দেখুন, হয়ে গেল আপুর রং চা। আপু, এখানে আর কি কি পাওয়া যায়?
এখানে দুধ চা, রং চা, তারপরে মালটা চা, লেবু চা, পুদিনা চা, আর স্পেশাল গুড় চা, গুড় কফি, তারপরে রেগুলার কফি, হট কফি, তারপরে হচ্ছে ব্ল্যাক কফি, আর সাথে হোমমেড হচ্ছে চিকেন সিঙ্গারা।
জি, চিকেন সিঙ্গারা বাসা থেকে নিয়ে আসেন না, হোমমেড?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, ঠিক।
হ্যাঁ।
চাটা হয়ে গেল। সুন্দর, অনেক সুন্দর চা, গরম ধোয়া হচ্ছে। বাহ, এই পরিবেশে এখানে বসে এই চাটা খেতে অনেক মজা হবে। দেখুন কত সুন্দর পরিবেশ।
অফ করেন।